তিরিশে জানুয়ারি জাতির জনক রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর ছিয়াত্তরতম প্রয়াণ দিবস। প্রয়াণ দিবস উপলক্ষে আসানসোলে Asansol দুর্গাপুর উন্নয়ন পর্ষদ তথা এডিডিএ কনফারেন্স হলে প্রার্থনা সভার আয়োজন করা হয়। জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের উদ্যোগে আয়োজিত প্রার্থনা সভায় মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পন্নাবলম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আয়োজিত প্রার্থনা সভায় জাতির জনক রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পিত করা হয়। প্রার্থনা সভার মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। উপস্থিত বিশিষ্টজনেরা মহাত্মা গান্ধীর জীবন কাহিনী প্রসঙ্গেও আলোকিত করে।
Uh, Mahatma Gandhi was unfortunately shot dead. Uh, we observe in honor of his memory and also in honor of his contribution to our nation, uh, we observe Martyrs' Day or Shaheed Divas on this day. On this day, from our I N C A department, um, uh, all religion, all religion ka ek peace prayer uh, we organize each and uh, each year. ये मतलब आज का दिन में आपको सबको uh, यहाँ हम इनवाइट किए हैं ये दिन ऑब्जर्व करने के लिए। Father of the nation Mahatma Gandhi ji का बारे में उनको बोलने का ज़रूरत है नहीं। उनका उनका जो टीचिंग्स, उन्होंने जो बोले थे, उनका उनका लाइफस्टाइल भी वैसे थे।
অন্যদিকে Asansol পৌর নিগমের তরফে মহাত্মা গান্ধীকে তার প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি অর্পিত করে। জাতির জনক অহিংসার পূজারী মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস উদযাপন করা হয়। তার সাথে সাথে প্রতিষ্ঠিত মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যার্পণ করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, M M I C Gurudas Chatterjee, Babita Das সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যার্পণ করে তাকে শ্রদ্ধাঞ্জলি অর্পিত করে। মেয়র বিধান উপাধ্যায় জানান, পৌর নিগমের পুরো টিম জাতির জনককে শ্রদ্ধাঞ্জলি অর্পিত করেন, কারণ তার জন্যই ভারতবর্ষ আজ নতুন সূর্য দেখতে পেয়েছিল। ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকীতে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। মহাত্মা গান্ধীর আদর্শকে অনুসরণ করে চলার অনুরোধ করেন।
পুরো টিম আমরা আমাদের জাতির জনক, যার জন্য আমরা স্বাধীনতা পেয়েছিলাম, ভারতবর্ষ নতুন সূর্য দেখতে পেয়েছিল, ওনার ছিয়াত্তরতম মৃত্যুদিনে আমরা ওনাকে মালা পরিয়ে ওনাকে সম্মান জানালাম। এটাই সম্মান নয়, ওনার পথে আমরা সহ সমস্ত ভারতবাসী আগামী দিনে আমরা চলব। যে ভারতবর্ষের রাজনীতিতে যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, সেই অস্থিরতাকে রুখতে গান্ধীজির যে বাণী ছিল, গান্ধীজির যে পথ ছিল, সেই পথে চলুন আমরা সবাই মিলে একসাথে সুন্দর একটা ভারতবর্ষ, যেটা গান্ধীজির স্বপ্ন ছিল, সেই সুন্দর ভারতবর্ষ আমরা গড়ে তুলি।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.